আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকে আছেন আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন যে পুরুষাঙ্গের যত্ন কিভাবে নেবেন, বিশেষ অঙ্গের যত্ন কিভাবে নিতে হয়, কি কি কাজ করতে হয়, এ সকল বিষয়ে প্রশ্ন করেন। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার ওয়ান, নিয়মিতভাবে আপনার গোপনাঙ্গ পরিষ্কার করে রাখবেন। মেডিকেল সায়েন্স অনুযায়ী প্রতি দুই সপ্তাহ অন্তর অন্তর আপনার গোপনাঙ্গ, গোপন জায়গার পশমগুলো পরিষ্কার করে নিতে হবে। এতে করে আপনার গোপনাঙ্গটা ভালো থাকবে, চুলকানি হবে না, স্ক্যাবিস, অ্যান্টিফাঙ্গালের যে সমস্যাগুলি এগুলো হবে না। এতে করে আপনার গোপনাঙ্গটা ভালো থাকে। নাম্বার দুই, নিয়মিতভাবে প্রতিদিন গোসলে অ্যান্টিসেপটিক সাবান ব্যবহার করা। নিয়মিতভাবে গোসলে অ্যান্টিসেপটিক সাবান ব্যবহার করলে ব্যাকটেরিয়া জন্ম নেয় না, এতে করে টিস্যুটা ভালো থাকে, চুলকানি থেকে স্থায়ীভাবে মুক্তি পাওয়া যায়। নাম্বার তিন, হস্তমৈথুন না করা। অনেকে আছে ঘন ঘন হস্তমৈথুন করেন। ইয়াং জেনারেশন যুবকরা বোঝে না, চোদ্দ বছর পনেরো বছর বয়স, দিনে তিনবার চারবার হস্তমৈথুন করে। হস্তমৈথুনের স্বাদ পেয়ে গেছে, এখন আর ভুলতে পারে না। যার থেকে অনেক সময় পেনিসটা চিকন হয়ে যায়, শুকায় যায়, ভিতরে ঢুকে যায়, আগা মোটা গোড়া চিকন সমস্যা হয়। অন্তত চেষ্টা করবেন হস্তমৈথুন যত সম্ভব না করা। নাম্বার চার, অবাধ মেলামেশা, পরকীয়ায় আসক্ত থাকা। অনেক ইয়াং জেনারেশন আছেন যত্রতত্র সেক্স করেন, অবাধ মেলামেশা, পরকীয়ায় আসক্ত হয়ে গেছেন। দেখুন, এগুলো যে কত বড় খারাপ কাজ, যেটা ভাষা দিয়ে বুঝাইতে পারবো না আপনাদেরকে। মুসলমান হিসেবে যদি বলি, এগুলা হচ্ছে গুনাহে কবিরা। মেডিকেল সায়েন্স হিসেবে যদি বলি, অবাধ মেলামেশা পরকীয়ায় আসক্ত হলে আপনার গনোরিয়া হতে পারে, সিফিলিস হতে পারে, সিস্টাইটিস হতে পারে, ক্ল্যামিডিয়া হতে পারে, এপিডিডাইমাইটিস রোগ হইতে পারে, মারাত্মক যৌন সংক্রামক রোগ আপনার শরীরে বাসা বাঁধতে পারে। যদি এই ধরনের রোগে আপনি আক্রান্ত হয়ে যান, লং টাইম এর ভোগান্তি বহন করতে হয়, চিকিৎসা নিয়েও অনেক সময় স্বস্তি পাওয়া যায় না। অন্তত এ সকল গর্হিত কাজ থেকে আপনি বিরত থাকতে চেষ্টা করবেন। নাম্বার পাঁচ, নোংরা কাপড় চোপড় পরিধান না করা। অনেকে আছে দেখবেন উপরে পোশাকটা ভালো পরে, নিচের আন্ডার প্যান্টটা ময়লা, দুর্গন্ধ, ঘামায় গেছে, সেগুলা পরে থাকে। এগুলা করবেন না। এতে করেও ময়লা কাপড় চোপড় থেকে যে ব্যাকটেরিয়াটা হয়, এটাও আপনার পুরুষাঙ্গে আঘাত করে, এগুলা করা যাবে না। নাম্বার ছয়, টাইট ফিট আন্ডার প্যান্ট না পরা। অনেকে আছে দেখবেন টাইট ফিট আন্ডার প্যান্ট পরেন। টাইট ফিট আন্ডার প্যান্ট পরলে প্যান্টটা অনেক সময় ডান দিকে ভাঁজ করতে হয়, অনেক সময় বাম দিকে ভাঁজ করতে হয়, অর্থাৎ ডানে বামে একটা সাইডে ভাঁজ করে রাখতে হয়। এতে করে প্যানিসের ব্লাড সার্কুলেশনটা কমে যায়, পেনিসটা বাঁকা হয়ে যায়। অন্তত ঢোলা ঢালা প্যান্ট পরতে চেষ্টা করবেন। নাম্বার সাত, রাতে ঘুমানোর আগে খোলামেলা পোশাক পরে ঘুমাবেন। খোলামেলা পোশাক পরলে টিস্যুতে ব্লাড সার্কুলেশন তৈরি করবে, আপনার পেনিসে ব্লাড সার্কুলেশনটা ঠিক থাকবে। নাম্বার আট, নিয়মিতভাবে পুরুষাঙ্গে অলিভ অয়েল ব্যবহার করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অলিভ অয়েলের মধ্যে যে কি পরিমাণ বরকত দান করছেন, এটি নিয়মিতভাবে ব্যবহার করলে আপনার পেনিসের ব্লাড সার্কুলেশন ঠিক থাকবে, ফাঙ্গাল ইনফেকশন থেকে দূরে রাখবে, স্ক্যাবিস চুলকানি হবে না, টিস্যুটা সতেজ থাকবে, আপনার যৌন জীবনটা সুন্দর থাকবে। তো সম্মানিত সুধী, আশা করছি বুঝতে পারছেন যে গোপনাঙ্গের যত্ন কিভাবে নিতে হয়। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।